তো এই যে এখন হচ্ছে আমরা হসপিটাল চলে আসছি, হসপিটাল এসে সিরিয়ালে বসে আছি। তো এখন হচ্ছে আমার ননদের ছেলেকে বাগনাকে ডাক্তার দেখাবো, চোখের ডাক্তার। তো ওর জন্য আমরা এক জায়গায় দেখাইছি, দেখাই আবার অন্য ডাক্তারের কাছে গেছি, মানে একসাথে দুইটা ডাক্তার দেখাইতে হয়। তো ডাক্তার শেষ করে, দেখানো শেষ করে প্রায় রাত দশটা বেজে গেছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে বাহিরে দেখেন কত সুন্দর লাইটিংগুলো দেখে খুবই ভালো লাগতো লাগলো। আর রাতের ডাকাত তো আমার কাছে সবসময় ভালো লাগে, এত লাইটিং। আর যখন দশটার পর হয় তখন আরও বেশি ভালো লাগে, যেহেতু ফাঁকা থাকে। তবে আমাদের একটু গাড়ি পাওয়াটা কষ্ট হয়ে গেছে। অনেকগুলো সিএনজি দেখছি, সিএনজিগুলা আসতে চাইতেছে না। তো এখন হচ্ছে আমরা বাসায় যাব, তা আমাদের আবারও আসতে হবে। তো আমরা হচ্ছে তিন দিনই আসছি, গ্রিন আই হসপিটাল আর গ্রিন লাইফ হসপিটাল দুইটাতেই আসছি দুই দিন, মানে তিনজন ডাক্তারকে দেখানোর জন্য। তো এখন হচ্ছে আমাদের ডাক্তার দেখানো শেষ, তো বাসায় চলে যাচ্ছি। তো এই যে এখন হচ্ছে লাইটিংগুলো দেখেন কত ভালো লাগে। আর আমার হচ্ছে রাতে খুবই ভালো লাগে, রাতের ডাকাটা খুবই ভালো লাগে, কারণ একদম কোনো জ্যাম থাকে না, তারপর একদম আলোকসজ্জা থাকে, তারপর খুবই ভালো লাগছে আমার। আমি আমার বরাবরই রাতে একদম বের হলে খুবই ভালো লাগে ঢাকাতে। তো এই যে এখন হচ্ছে এটা হচ্ছে তারপর দিন আবার আসলাম, তো এসে আবারও ডাক্তার দেখালাম। তো এরকম করে তিন দিন যাওয়া হলো ডাক্তারের কাছে। তো এখন সিরিয়াল দিয়ে বসে আছি। তো আজকেও সেই রাতেই গেলাম আবারও। তো এখন হচ্ছে ডাক্তারের কাছে যাওয়ার পর আমাদের একটু ঝামেলা হচ্ছে। তো এখন হচ্ছে আমরা আমাদের হচ্ছে এক ডাক্তার রেফার করছে অন্য একটা ডাক্তারের কাছে, তো ওনার কাছে গেছি। তো আমাদের ভিজিট নেওয়ার কথা ছিল না, তারপরেও নিয়ে নিছে। তো এটা নিয়ে ওনাদের মধ্যে একটু ঝামেলা চলতেছে। তো যাই হোক, আমাদের ভিজিট যেটা নিয়ে নিছে ওইটা তো আর রিটার্ন আসবে না, যেহেতু ওনাদের সব কিছু ওকে হয়ে গেছে, জমা হয়ে গেছে। তারপর ওনাদের মিটিং শেষ করে তারপর আমরা ডাক্তার দেখাইতে পারছি। যাই হোক, অবশেষে দেখাইতে পারছি, এটাই আমাদের অনেক কিছু। তারপর আবার চলে আসলাম বাসায়, এটাও রাতের বেলায়। তো এখন তো প্রাইভেট ডাক্তার যেই জায়গায় দেখাই রাতেই যেতে হয়, সময় নেই। আর আমাদের সিরিয়াল আগেই দেওয়া ছিল। তো এরকম করে করে আমরা প্রায় তিন হ্যাঁ তিন দিন গেলাম সেই গ্রিন আইয়ে, তারপর গ্রিন লাইফে, এগুলাতে গিয়ে ঘুরে আসলাম। তো এই বেশ কিছুদিন ধরে ডাক্তারের কাছে যাইতেছি, বেগনাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছি। তো সবাই আমার বেগনার জন্য দোয়া করবেন, ননদের বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছে। তো এখন হচ্ছে আমরা বাসায় এসে তারপর হচ্ছে পেঁপে কেটে খেলাম। তো এই পেঁপেটা হচ্ছে আমার যা পাঠাইছিল আমার ননদের কাছে। দেখেন পেঁপেটার কালারটা অনেক সুন্দর আর খুব মিষ্টি ছিল। তাই সবাই কেটে এখন খেয়ে নিতেছি। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে পেঁপে খেলাম। তো এসে রান্না টান্না করেই রেখে গেছিলাম। তো পেঁপে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।